লাইভ টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শ্রোতা, এ মাসেই ধেয়ে আসছে ঘূর্নিঝড় রোমাল। 2009 সালের 5ই মে আইলা, 2020 সালের 20শে মে আম্ফান তছনছ করে দিয়েছে এই দুই ভূখণ্ডের অনেক কিছুই। আবারও সেই মে মাসে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের দিকেই ধেয়ে আসছে ঘূর্নিঝড় রোমাল। আবহাওয়া অফিস জানিয়েছে, চলতি মাসের শেষের দিকে উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়টি। চলতি মে মাসে বঙ্গোপসাগরে দুটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। 20শে মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে ঘূর্ণিবাত। এরপর সেটি ক্রমে উত্তর দিক থেকে অধিক শক্তি বাড়িয়ে 24শে মে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে অতিক্রম করবে। বঙ্গোপসাগরের মধ্যে ঝড়টি যখন ঘূর্ণিঝড়ের পূর্ণরূপ নিবে তখন এর নাম হবে রোমাল। এই নামটি দিয়েছেন ওমান, আরবিতে যার অর্থ হলো বালি। অবশ্য এই নামে ফিলিস্তিনের গাজা থেকে 1.7 কিলোমিটার দূরে একটি শহরও রয়েছে বর্তমানে। বিশ্ব আবহাওয়া সংস্থার আঞ্চলিক কমিটি প্রতিটি ঝড়ের নামকরণ করে থাকে। ভারত মহাসাগরের ঝড়গুলোর নামকরণ করে এই সংস্থার ৮টি দেশ। সেই ৮টি দেশ হলো বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও ওমান। এই দেশগুলোর প্যানেলকে বলা হয় WMO অথবা ESCAP। পৃথিবীতে এই ঝড়ের নামকরণ শুরু হয়েছে 2004 সাল থেকে। সে রোমাল তবে কতটা ভয়াবহ হবে সেই ঝড় তা এখনও স্পষ্ট নয়। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, আগামী 20 মে থেকে এই সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। তবে কোথায় কত গতিতে এই ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে তা এখনই বলা যাচ্ছে না। সময় যত ঘনিয়ে আসবে ঝড়ের গতিবেগ তত স্পষ্টভাবে জানা যাবে। অনুমান করা হচ্ছে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মধ্যে উপকূলীয় সহ বিভিন্ন এলাকায় এটি আছড়ে পড়বে। প্রতিবেদনে আরও বলা হয়, এই ঘূর্ণিঝড়ের জোরে 24শে মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে বাংলাদেশের বিভিন্ন উপকূল এলাকায়। বৃষ্টি চলতে পারে 26শে মে পর্যন্ত। এর মধ্যেই আঘাত হানার সম্ভাবনা খুব বেশি। উক্ত এলাকাগুলোতে আগামী 20 তারিখের মধ্যে সতর্কতা সংকেত জানানো হবে আবহাওয়া অধিদপ্তর থেকে। সতর্কতা সংকেতের 1 থেকে 10 পর্যন্ত সংকেত দেওয়া হবে। 1, 2, 3, 4-এ একটি পতাকা উত্তোলন থাকবে, 5, 6, 7 এ থাকবে দুটি পতাকা উত্তোলন এবং 8, 9, 10-এ তিনটি পতাকা উত্তোলন থাকবে উক্ত এলাকাসমূহতে। 2009 সালের 25শে মে সুন্দরবনে আঘাত এনেছিল ঘূর্ণিঝড় আইলা। প্রিয় শ্রোতা, আমরা আইলার কথা এখনও ভুলি নাই। আইলার সেই সুন্দরবনের সেই খুলনার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলো আজও আমরা ভুলতে পারিনি। সেই ভয়াবহ ঘূর্ণিঝড়ের 115তম বর্ষের সন্ধ্যাতেই ঘূর্ণিঝড় রোমাল আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রিয় শ্রোতা, ভিডিওটি সবার সাবধানতার জন্য অবশ্যই এখনই শেয়ার করুন এবং নিজেদের মধ্যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটি নতুন হওয়ার কারণে আপনাদের কাছে বড় জোরে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রিয় শ্রোতা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।